যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাপে হায় ও জানে না ওর শেষ দায় যে আরস কাপে জানে না যদি জানতো তো এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাপাইত না ও শেষ দিতে থাকতো আর আরসকে কাপাইতে থাকতো যুবকের শেষ দায় আরস কাপে আরস

এ আমার পারফেক্ট বন্দাই নিউ হাব উবাহী বিহিল মেলা একা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সোহানা রব্বী আলা আল্লাহ বলে সাব্বাহ তানি তুই আমাকে পবিত্র বললি যাহ তোরই পবিত্র তোর গুনা মাপ সেজদার থেকে উঠার আগে মাপ আলাইতানি তানি ফালাই তোক মহান বললি তুই সৃষ্টির ভিতরে মহান দুনিয়া লালার কি দিবে কিয়ামতের দিন আমি তোকে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝান সাত জনের ভিতরে একজনই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো সবাতুনিয় বিল্লাহুমুল্লাহু তাআলা দিল দুনিয়া লালার তকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়ালারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলে যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে কতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এজন্য জন্য আসেন আজকের মসজিদ থেকে ওয়াদা করে উঠি যে আজকের থেকে ভাববো যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিৎকার দেয় আল্লাহ কোন দিকই তো দেখিনা নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়া উচ্চারণ করতে দেরি আল্লাহ ক্ষমা দিতে দেরি করেন না ফলাম্মা তায়াক্কান্ত বিলবাওয়ার ওয়া যানামতা আননাকা মিন আহলিন-নাত মানাহতু ইলাইকারে দুআনি ওয়াল্লাইতু ইলাইকা গফরানি ওয়া কুতুলতু লাকা লা তাহসান গফর্তু লাকা যুনুবা ওয়াল আওসা বলি أجل لقد سميت نفسي العزيز আল্লাহ বলে চিৎকার দিতে দেরি আমি রেজার চাদর দিয়ে তোকে ঢাকতে দেরি করি না মাগফিরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুতাপ করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না কুনা খাতা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজুল গাফফার এই জন্য চিন্তা করাইতে চাইছি আসেন আজকে থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ লাগবে এটার আলাদের জন্যই হকানি আলেনদের সঙ্গে স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খোলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে অতার নাসা সুতারক আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নিশায় দোকানওয়ালা দোকানের নিশায় হাটওয়ালা হাটের নিশায় কাঠওয়ালা কাঠের নিশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রস্ত তার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল কুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘোর কেটা যাবে আমাদের নিশার ঘোর কেটা যাবে কবি শুধু শুধু বলে না ফাসাও ফতারা ইদান কাশাফাল কোবারু অফার সুম তাহতারি জিলিকা আম বিমা কোরানো এক জায়গায় বলতেছে তুমি অতি শক্তর দেখি

সকাল মিলল তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না বিকাল মিলল সকালের অপেক্ষা করো না এই জন্য আসেন সোহবত লাগবে হকানি ওয়ালাদের সোহবত লাগবে এদের সোহবতে যাবে যখন সোহবত লাগবে পরিবেশ লাগবে ওই পরিবেশে যখন যাবেন ওই সোহবতে যখন যাবেন ওই জায়গায় যখন যাবেন তখন পর্দা আস্তে আস্তে সরতে থাকবে সূর্য যেমন উঠতে থাকে তো ঘন কুয়াশাও আস্তে আস্তে সরতে থাকে একসময় সবকিছু কিছু ক্লিয়ার হয় হকানিও আলাদের আল্লাহ আলাদের সোহবতে যখন যাবেন তখনই নিশা কাটতে থাকবে গড়ে যখন আলোচনা হইতে থাকবে নারী পুরুষ যখন আলোচনা করবে তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকবে এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন আসেন লম্বা করার সুযোগও আমার কাছে নাই আমি অসুস্থ আমার চৌ করছে তা নিয়েও আমি আসছি কিন্তু ওয়াদা দিসি এই জন্য চলে আসছি আমি আসছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ